Welcome back to my channel Murshidabad Pigeon Lovers. Friend, আজকে আমি বেশ কিছু পায়রা দেখাবো, যে পায়রাগুলোর দাম কিন্তু ইউটিউবের মধ্যে বলা আছে। তো ফ্রেন্ড, যে সকল পায়রাগুলো আপনাদের পছন্দ হবে ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবেন এবং সেখানে কথা বলে নিতে পারেন। তো চলুন ফ্রেন্ড, আর বেশি দেরি না করে আমরা ভিডিওটি শুরু করে দিই। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন পায়রার চোখের কোয়ালিটি আর খুব সুন্দর গেট আপের পায়রা। আমরা এর জোড়াকেও দেখাবো। পায়রার পরের লাইন খুব সুন্দর পরের লাইন দেখতে পাচ্ছেন, পায়রার ফুল পর আছে। এই যে দেখুন ফ্রেন্ড, নর পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং খুব সুন্দর গেট আপের পায়রা দেখছেন। এই যে ফ্রেন্ড দেখুন মাদি পায়রাটা চোখের লাইন, খুব সুন্দর চোখের লাইন দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। আর চলুন আমরা দুটোকে এক জায়গায় ছেড়ে দেখাচ্ছি। এই যে দেখুন ফ্রেন্ড, মাদি পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি এবং গেট আপ, আর এই যে নর পায়রাটা, এই যে দেখুন, এই পায়রা দুটোর দাম পড়বে ফ্রেন্ড আটশো টাকা জোড়া। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি দেখুন। এই যে এই যে দেখুন ফ্রেন্ড, এটা মাদি পায়রা কালশিরা, আমরা চোখের লাইন দেখাবো। এই যে দেখুন ফ্রেন্ড, মাদি পায়রাটা চোখের লাইন, এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর চোখের কোয়ালিটি পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, মাদি পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন। এটা ফ্রেন্ড মাদি পায়রা কালশিরা। এই যে এই যে দেখুন ফ্রেন্ড, আর একটা কালশিরা নর পায়রা দেখতে পাচ্ছেন। এই যে দেখুন নর পায়রাটা চোখের লাইন, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, নর পায়রাটার স্ট্যান্ড কোয়ালিটি। এই যে পেয়ারটা নেবে কালশিরা পেয়ারটা, এর দাম থাকবে হাজার টাকা। এই যে দেখুন কালশিরা পেয়ারটার দাম থাকবে হাজার টাকা, আর এই দেয়ালবাজ বর্ডার পেয়ারটার দাম থাকবে আটশো টাকা। যদি কোনো বন্ধুর পছন্দ হয় অবশ্যই ডিসক্রিপশনে এবং থাম্বনেলে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখুন ফ্রেন্ড, একটা ছাতি নর পায়রা আছে হলুদ চোখর, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ। এই যে এই যে ছাতি নর পায়রাটার ফ্রেন্ড দাম থাকবে আপনার পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ এবং ভালো কোয়ালিটির পায়রা এবং খুব ভালো পায়রা। এই যে দেখুন ফ্রেন্ড, এটা একটা কালদমা নর আছে। এই যে দেখতে পাচ্ছেন এই চোখটা একটু কাটা আছে সামান্য, আর এই যে এই চোখটা দেখতে পাচ্ছেন পুরো ক্লিয়ার আছে। এই যে দেখুন, এই যে দেখতে পাচ্ছেন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড কোয়ালিটি পায়রার। এই যে দেখুন ফ্রেন্ড, একটা মুশকি মাদি পায়রা আছে, দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটি। এই যে এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন মুশকি মাদি পায়রাটার দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। যদি কোনো বন্ধুর পছন্দ হয়ে থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নেবেন। এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখুন ফ্রেন্ড একটা বাচ্চা পায়রা আছে, দেখতে পাচ্ছেন বাচ্চা পায়রার কোয়ালিটি। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি, বাচ্চা পায়রাটার দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। দেখতে পাচ্ছেন friend stand quality get up, খুব সুন্দর গেট আপের পায়রা, খুব সুন্দর স্ট্যান্ড কোয়ালিটি। এই যে ফ্রেন্ড দেখতে পাচ্ছেন একটা ক্ষত নর আছে, দেখতে পাচ্ছেন স্টিল কালারের, খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং ভালো ওড়ায় এবং ভালো বাজি উপরে। এই যে দেখুন গেট আপ, দাম থাকবে মাত্র আটশো টাকা। এই যে ফ্রেন্ড দেখুন আর একটা মুশকি মাদে আছে, দেখতে পাচ্ছেন কোয়ালিটি। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি, দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। খুব সুন্দর কোয়ালিটির পায়রা, দুটো মুশকি দুটোই মাদি। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড এখানে একটা জাগ একবাজ নর পায়রা আছে, পুরনো ব্লাড লাইন হলুদ চোখের, মুর্শিদাবাদী গিরিবাজ লাইনের পুরনো ব্লাড লাইন হলুদ চোখের। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে দেখুন ফ্রেন্ড একটা ছাতি নর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা। এই যে দেখুন স্ট্যান্ড কোয়ালিটি গেট আপ, দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা ফ্রেন্ড। দেখতে পাচ্ছেন পায়রার কোয়ালিটি গেট আপ। এই যে দেখুন ফ্রেন্ড একটা হলুদ চোখো নর পায়রা আছে, খুব সুন্দর কোয়ালিটির পায়রা, পুরনো ব্লাড লাইনের পায়রা। এই যে এখানে একটা লাল সেরা নরও আছে, দেখতে পাচ্ছেন লাল সেরা টাইপের, দাম থাকবে মাত্র পাঁচশো টাকা লাল সেরা নটটা। সবুজ নটটার দাম থাকবে মাত্র সাড়ে তিনশো টাকা। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর কোয়ালিটির পায়রা এবং খুব সুন্দর ওড়ানের পায়রা পায়রাগুলো।
তো ফ্রেন্ডস, আজকের আমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে দেবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে, ততক্ষণ বাই বাই।